B Care polytechnic college, Palsanda, Murshidabad.
Raghunathganj এ অবৈধ অনুপ্রবেশের অভিযোগে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল পুলিশ। raghunathganj থানার অন্তর্গত জয়রামপুর বাঁধের ধার এলাকা থেকে শনিবার রাতে ওই দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম আবু শেখ ও সুমন শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাদের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। কি উদ্দেশ্যে তারা এই এলাকায় এসেছিল, কারা তাদের সহায়তা করেছে এবং তারা কতদিন ধরে ভারতে রয়েছে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
পশ্চিমবঙ্গ ব্লকে এসেছিল।
কাজের জন্য।
কি কাজে এসেছিলেন?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির। তো কি করে এসেছিলেন?
নদী পার হয়ে।
নদী পার হয়ে?
এর আগে এসেছিলেন? না।
না, এর আগে আস
কতদিন থেকে এখানে আছেন?
এই কি বল, পরশু দিন সন্ধ্যের সময় এসেছিলাম। এসে ওই রাত নটার দিকে আমরাকে গাড়িতে করে নিয়ে আসছিলো অটোতে, দিয়ে তো জঙ্গিপুর ব্রিজ পার হয়ে আমরা ধরছি।
কার বাড়িতে এসেছিলেন?
ওর নাম জানি না, যে লোক নিয়ে এসেছিলো ওই লোকের নাম জানি না।
আপনি রাজমিস্ত্রির কাজে এসেছিলেন?
জি, রাজমিস্ত্রির কাজ।
তো পুলিশ তো অন্য বলছে।
না, আমরা রাজমিস্ত্রির কাজ বলে নিচ্ছি।
বাংলাদেশে রাজমিস্ত্রির কাজ হয় না?
হয়।
আমাদের কাছে তেমন কিছু পাইনি। আমরা ওই রাস্তাতে মানে অটো টোটোতে চড়ে যাচ্ছিলাম, ওই অবস্থায় আমাদেরকে ধরেছে।
কোন ঘাট দিয়ে এসেছেন?
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.